এর চেয়ে দুঃখজনক আর কি আছে, রমজান মাসেও একা ইফতারি এবং সেহরি করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো রমজান মাসেও হাজব্যান্ড বাসায় থাকে না কো, অনেক সময় বাইরে থাকতে হয় কাজের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কিন্তু একা একা বাসায় থাকলে কি রান্না করে কি খাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে আমি তিতা শাকটা কিন্তু আমার প্রচণ্ড পছন্দ এবং প্রয়োজন। তো সেক্ষেত্রে একটু বাইরে গেছিলাম, তো ওইখানে মানে পাইছি আর কি, তো নিয়ে এলাম। আর এই শাকটা কিন্তু খেতে খুবই মজা লাগে, আর এটা মানে প্রসেসিং করতে কিন্তু প্রচণ্ড সময় লাগে, ধৈর্য লাগে। তো যাই হোক, যেটা লাগুক আর কি, যেটা মানে খেতে মজা সেটা কিন্তু কষ্টও বেশি। তো সব কিছু পরিষ্কার করে নিয়ে ধুয়ে একেবারে সব রেডিমেডি করে নিয়ে, আর ওই শাকটা কিন্তু শুধু যদি রান্না করেন, ভাজি বা ভর্তা যেটি করেন, প্রচণ্ড তেতো। তো সেক্ষেত্রে কিছু আলু দিলে আর শাকের পরিমাণটা অল্প থাকলে মজা লাগে আর কি, অত বেশি একটা তেতো লাগে না। তো সেক্ষেত্রে আমি এই যে কিছুটা আলু দিয়ে দিলাম, দিয়ে আগে হালকা করে একটু মানে ভাপা নিলাম ঢেকে, যাতে একটু মোটামুটি অনেকটা 50%-এর মধ্যে সেদ্ধ হয়ে যায়। দিয়ে হওয়ার পরে এরপরে এই যে আমি শাকগুলো দিয়ে তারপরে এই যে দেখেন, দেখতে থাকবেন আর কি, মানে কিভাবে এই রান্নাটা করতেছি। তো যারা তো জানেন বা খাইছেন তারা তো জানেনই, আর যারা খান নাই বা জানেন না তারা অবশ্যই দেখেন কেমনে রান্না করি। তো যাই হোক, এই যে শাকটা দিয়ে এখন বারবার নাড়াচাড়া নাড়াচাড়া করে একেবারে দেখেন ভাজা ভাজা পোড়া পোড়া করে নেব। আর খেতে কিন্তু এত পরিমাণে টেস্ট এই শাক, আর হচ্ছে এটা কিন্তু অনেক উপকারী একটা শাক। যেমন যাদের ডায়াবেটিস আছে তাদের শরীরে কিন্তু মানে সুগারটা বেশি থাকে, সেক্ষেত্রে তাদের ইনসুলিন নিতে হয়। ইনসুলিন মানে হচ্ছে তিতা কিছু শরীরে প্রবেশ করানো। তো সেক্ষেত্রে এই শাকটা কিন্তু প্রচণ্ড তিতা, যেমন করলা বা এই শাক, এই শাকের নামটা হচ্ছে আমাদের গ্রামের ভাষায় এটাকে গিমের শাক বলা হয়, আর অন্যান্য ভাষায় মানে অন্যান্য এলাকার মানুষ কী বলে জানি না। আর এই যে আমি একটা বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে একটা সুন্দর লাল লাল মশমশা করে একটা ডিম ভেজে নিচ্ছি। তো যদিও বা ভাজা মনে করতেছেন, কিন্তু এই তরকারি মানে এই রেসিপি বা এই আয়োজনটাই বেশি খাওয়ার জন্য ভালো আর কি, খেয়েও শান্তি পাওয়া যায়। তো সেক্ষেত্রে মনে হচ্ছে সামান্য কিছু, কিন্তু যারা এগুলো পছন্দ করেন বা এগুলো মানে লাভার, তারা তো অবশ্যই জানেন যে এটার গুরুত্ব কতটুকু। আর ডিমটা যেমন দেখেন কতটা সুন্দর হয়েছে, ফুলে একেবারে কত বড় হয়ে গেছে, আর খেতেও কিন্তু হ্যাভি টেস্ট হয়েছিল ডিম ভাজিটা। আর এই যে ডিমটা ভেজে নিয়ে, তো আমার শুধু খাইলে হবে না, যেহেতু আমার একটা বাচ্চা আছে, সে বাচ্চাকে তো খাওয়াতে হবে, তার জন্য এই যে কয়েকটা মাছ সেদ্ধ করে নিচ্ছি। তো এটা আমি আগের থেকে ভিজা রাখছিলাম, ফ্রিজ থেকে বের করে ভিজা রাখলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। এই যে ভিজা রাখছি সুন্দর মতো পানি দিয়ে, এই যে আর বেশি সময় লাগে না, একটু সময় নিয়ে মাছটা সিদ্ধ করতে 5 মিনিট হলেই হয়ে যায়। তো মাছটা সিদ্ধ করে রেখে এরপরে এই যে ভাত বসাই দিলাম। তো ভাতটা এই যে বলক এসে পড়েছে, আর অল্প ভাত রান্না করি, সময় বেশি লাগে না, 15 থেকে 18-20 মিনিট হাইস্ট হলে ভাত হয়ে যায়। তো যাই হোক, হাজব্যান্ড নেই, একা একা কোনো কিছু খেতে ভালো লাগে না কো। আর আমার ভাতটা হয়ে গেছে, তো আমি সব কিছু এখন টেবিলে গুছ গাছ করে মানে রেডি করে রাখছি। আর এটা এবং রাত্রে এবং সেহরির টাইম দুই সময় আর কি খাবো। তো একা একা কোনো কিছু খেতে ইচ্ছে করতেছিল না। আর আমি এই যে সব কিছু একেবারে গোছ গাছ করে রাখছি টেবিলেতে, তো সব কিছু আমি দেখাবো আর কি কী কী আছে এখানে। আমি ওইটা টুসুমনির জন্য ভাত আর এই টমেটো ভর্তা বানিয়ে নিয়েছি, কাঁচা টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে সরিষার তেল দিয়ে, আর ডিম ভাজি আর ওই শাক আলু দিয়ে ভাজি ভাত। তো এটাই আমার আজকের মেনু। আসলে আমার খাবারের মেনুটা কেমন হয়েছে সবাই একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি খেয়ে থাকেন এই শাকটা, অবশ্যই এটার স্বাদ এবং গুরুত্ব দুইটাই তো অবশ্যই বুঝেন। তো যে যে খাইছেন আর যে যে খান নাই অবশ্যই আমাকে জানাইবেন। আর এই যে আমি দেখাই দিলাম এটা আলাদা করে আর কি, এই শাক বা ডিম বা হচ্ছে ভর্তা একখানে করে সব দেখাই দিলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।